জয় ভীম, জয় সংবিধান, জয় Ambedkar. আজ Buddha এর দর্শন নিয়ে কিছু আলোচনা করব। মূলত Buddha এর দর্শন বলতে আমি কিছু বই থেকে জাস্ট Buddha এর বিচারধারাগুলো ভিডিও আকারে আমি তৈরি করব, ছোট ছোট সংক্ষেপে বানাবো, যাতে Buddha এর বিচারধারা আমাদের সমাজের মানুষের কাছে পৌঁছে যায়। আমাদের মানুষ তো পড়াশোনা করে না, কিন্তু আজকাল প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল আছে, মোবাইল দেখে, ইউটিউব দেখে। তো এটা একটা আমাদের কাছে অনেক বড় একটা প্ল্যাটফর্ম। আজ থেকে দশ বছর আগে আপনি চলে যান, আজকে আমার মতো মানুষ, আমি তপশিলি সমাজের একজন মানুষ, তো আমরা এতদিন দর্শক ছিলাম, আমরা টিভির সামনে বসতাম, দেখতাম, সামনে যা হচ্ছে তাই দেখতাম। কিন্তু আজ সোশ্যাল মিডিয়া আসার পরে আমার মতো হাজার লাখো মানুষ নিজের ভাবনা চিন্তা শেয়ার করতে পারছে। তো আমার S C, S T, O B C, converted minority বন্ধুদের, বহুজন বহুজন Mulnibasi মানুষের কাছে এটাই বলা যে নিজেদের ভাবনাগুলো অবশ্যই ফুলে Ambedkar বিচারধারার ভাবনা জানতে হবে, বুঝতে হবে এবং শেয়ার করতে হবে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে, যেভাবেই হোক, যে যেমন পারেন। কেউ লিখতে পারলে লিখুন, কেউ বলতে পারলে বলুন, কেউ ভিডিও বানাতে পারলে বানান। এছাড়া কোনো রাস্তা নেই। প্রচলিত যে media, national media, print media আমরা যা বুঝি, সেটা কিন্তু টোটালি উচ্চবর্ণীয়দের বর্ণ হিন্দুদের নিয়ন্ত্রণে। সেখানে আমাদের কথা আলোচনা হয় না, সেখানে ফুলে সাহু Ambedkar এর বিচার আলোচনা হয় না, সেখানে জাতি ব্যবস্থার সমস্যার কথা আলোচনা হয় না, সেখানে এসসি এসটি ওবিসিদের অধিকারের কথা, সাংবিধানিক অধিকারের কথা আলোচনা হয় না। কিন্তু সোশ্যাল মিডিয়া আমাদের একটা জায়গা করে দিয়েছে আমাদের কথা বলার, শেয়ার করার। Buddha, বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ দর্শন যা এই ভারতবর্ষ থেকে তৈরি হয়েছে, এই ভারতবর্ষ থেকে সমগ্র বিশ্বে ছড়িয়েছে, কিন্তু ভারতবর্ষেই আজ বৌদ্ধ Buddha বিলুপ্ত হয়ে গেছে। আবার বাবা সাহেবের হাত ধরে নতুনভাবে শুরু হয়েছে নতুন Buddha এর ভারত নির্মাণের লড়াই, এবং সে লড়াই এগিয়ে যাচ্ছে, খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। তো সবাই আসুন, যে যেমন পাবে, যেভাবে পারে, আমাদের সমাজের বুদ্ধিজীবীদের লেখা বই পড়ুন, সেখান থেকে বলুন, শেয়ার করুন। এই বইটা গৌতম Buddha ও সম্রাট যুক্তিবাদী গৌতম Buddha ও সম্রাট অশোকের ভারতবর্ষ, পীযূষ গায়েনের লেখা বই। বইটা খুব ছোট্ট আকারে লেখা, কিন্তু Buddha এর দর্শনকে খুব সুন্দরভাবে এই বইটার মধ্যে তুলে ধরা হয়েছে। মাত্র ষাট পেজের বই, কিন্তু Buddha এর Buddha এর দর্শন তো ছোটখাটো বিষয় নয়, শেষ নেই। হাজার হাজার বই মার্কেটে অ্যাভেলেবেল মোটা মোটা, কিন্তু বাংলা ভাষায় এত ছোট আকারে বই মানুষকে বোঝানোর জন্য যথেষ্ট। সেখান থেকে জাস্ট কয়েকটা জিনিস, মানে আমি ছোট ছোট করে বানাবো ভিডিও, এখন ছোট্ট করে একটা ভিডিও Buddha এর উপদেশাবলী, এটার উপরে বানাচ্ছে, Buddha এর উপদেশাবলী।
Buddha সম্পূর্ণ অন্যান্য ধর্মের মহাপুরুষ বা প্রত্যেক প্রবর্তকদের থেকে আলাদা। তিনি কোনো দেবত্ব বা ঈশ্বর পুত্র বলে নিজেকে কখনো দাবি করেননি। তিনি শুদ্ধোদন ও মহামায়ার পুত্র। Buddha তার ধর্মের জন্য কোনো দেবত্ব দাবি করেননি। তিনি বলেছেন, এটা মানুষের দুঃখ দূর করার জন্য মানুষেরই আবিষ্কার। Buddha মুক্তিদানে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন না। তিনি বলেছিলেন তিনি মার্গদাতা, অর্থাৎ পথপ্রদর্শক, কিন্তু তিনি মোক্ষদাতা নন, অর্থাৎ মুক্তিদাতা নন। মানে Buddha বলেছেন, আজকাল যেমন কি হয় না, বাবা সাধুরা গেলে তাদের কাছে তাদেরকে স্বর্গ নরকে পৌঁছে দেয়, Buddha কখনো নিজেকে ওই মুক্তিদাতা হিসেবে দাবি করেননি। Buddha পথ দেখিয়েছেন, মানে শিক্ষক হিসেবে কাজ করেছেন। অষ্টাঙ্গিক মার্গ বা অষ্টমার্গ অনুসরণ করে নিজের মুক্তির পথ নিজেকে তৈরি করে নিতে হবে। বুদ্ধের এটাই হচ্ছে বিচার। Buddha এবং তার ধর্ম ছিল পৃথক। তিনি কোনো উত্তরসূরি রেখে যাননি। ধর্ম নিজেই তার উত্তরসূরি। অর্থাৎ Buddha মানে একটা যেমন হয় না, রাজনৈতিক নেতারা মারা গেলে তার ছেলে বা তার ভাই ভাইপো ভাইপো, আজকাল ছেলে ভাইপো মেয়েরা সব পরবর্তীকালে নেতা হয়ে যাচ্ছে। তো ওইরকম Buddha যখন মারা যান তখন তার শিষ্যরা জিজ্ঞেস করেছিল যে এর পরে তাহলে কি হবে, সংঘের নেতৃত্বকে দেবে? তো Buddha বলেছিল যে কারো দরকার নেই, আমার যে বিচার, আমার যে ধর্ম, সেটাই পরবর্তীকালে নেতৃত্ব দেবে। মানে বিচার নিজেই নেতৃত্ব, ধর্ম নিজেই ধর্ম, ধর্ম নিজেই উত্তরসূরি। সে কখনোই মানুষের কর্তৃত্বে নয়, মানুষকে নেতৃত্ব দেবে বুদ্ধের এই বিচারধারা। প্রতিটি মানুষকে তিনি বলেছেন মনোযোগ ও আত্মনিয়ন্ত্রণের অধিকারী হতে। এগিয়ে যাও, পিছিয়ে আসা, আগে বা পিছনে তাকানোর সময়, নত হওয়া বা শিথিল হওয়ার সময়, পোশাক পরা, খাওয়া, ঘুমানো, চিবানো, আস্বাদ গ্রহণ, স্বাচ্ছন্দ্যের সময়, দাঁড়ানো, বসা, চলাফেরা, কথা বলা, মৌনতা বহন করা, সবসময় নিজেকে নিয়ন্ত্রণ রাখা জরুরি। তবেই আত্মনিয়ন্ত্রণ গড়ে উঠবে, নিজেকে নিজের প্রজ্বলিত রাখা সম্ভব হবে। আত্মদীপ ভব, আত্মস্মরণ ভবন্ত। ধম্ম কি? বুদ্ধের ধম্মটা কি? বুদ্ধের ধম্ম হলো জীবনের শুদ্ধতা বজায় রাখাই ধম্ম। অর্থাৎ শারীরিক, বাক্যে এবং মনের শুদ্ধতা বজায়। শুদ্ধতা মানে কি? আপনি সৎ, স্বচ্ছ মানুষ হবেন, এটাই শুদ্ধতা। জীবনের পূর্ণতা প্রাপ্ত হওয়াই ধম্ম, শারীরিক, বাক্যে এবং মনে। নির্বাণে সমুজ্জ্বল হওয়াই ধর্ম। তীব্র আকাঙ্ক্ষা ত্যাগ করাই ধর্ম। সব যৌগিক পদার্থ অনিত্য, এই বিশ্বাসই ধর্ম। কর্ম নৈতিক শৃঙ্খলার যন্ত্র, এই বিশ্বাসই ধর্ম। জয় ভীম, জয় মূলনিবাসী।